রূপকথা গল্পের জগতে তোমাকে স্বাগত। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি আজকে আবার চলে এসেছি পঞ্চতন্ত্রের গল্প নিয়ে। আগের দিন তোমাদেরকে আমি সূচনাটা বলেছিলাম, পঞ্চতন্ত্র কিভাবে লেখা হয়েছে, কে লিখেছেন, সেই সব নিয়ে আলোচনা করেছি। আজকে তোমাদের পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্র মিত্রভেদ, তার প্রথম গল্প অতি চালাকের গলায় দড়ি গল্পটি দিয়ে শুরু করব। আমার গল্প শুনতে যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো চলো আজকের গল্প শুরু করি, অতি চালাকের গলায় দড়ি। এক ধনবান ব্যক্তির প্রকাণ্ড এক বাগান ছিল। নানা ধরনের বড় বড় গাছপালা ছিল সেই বাগানের শোভা। একবার সেই ধনবান ব্যক্তির ইচ্ছে হলো বাগানটাকে কেটে সেখানে সুন্দর এক মন্দির তৈরি করবেন। তার আদেশে লোকজন লেগে গেল বাগানের গাছ কাটতে। কেউ কাঠ চিরেছে, কেউ মাটি খুঁড়ে মন্দিরের ভিত তৈরি করেছে, কেউ ইট গাঁথছে। দিনের পর দিন এইভাবে কাজ চলছে। সকাল থেকে কাজ আরম্ভ হয়, সন্ধে যে যার কাজ ফেলে ঘরে চলে যায়। সারাটা দিন সেই বাগান যেন লোকের কোলাহলে মুখর হয়ে থাকে। বিকেলে লোকজন চলে গেলে তেমনি নিস্তব্ধ হয়ে পড়ে। এমনই এক অপরাহ্নে লোকজনেরা কাজকর্ম রেখে সেদিনের মতো ঘরে চলে গেল। এমন সময় কোথা থেকে এক দল বানর এসে সেই বাগানটা দখল করে বসল। সেদিন সন্ধ্যার প্রাক্কালে বাগানটা আর নিস্তব্ধ রইল না। বানরদের হুটোপুটিতে আর চেঁচামেচিতে তোলপাড় হতে লাগল। বানরদের স্বভাব বড্ড চঞ্চল। তারা যা পায় তাই ভাঙে, টানে, উপড়ে দেখে। সারা দিন ধরে মজুরেরা যে কাজ করে রেখে গেছে, বানরেরা কয়েক মুহূর্তে তা লণ্ডভণ্ড করে দিল। এমন কোনো জিনিস রইল না যা তাদের নজরে পড়েনি, তা যাতে তারা হাত দেয়নি। এমন কোনো অপকর্ম ছিল না যা তারা করেনি। এই চঞ্চল বানর দলের মধ্যে একটি ছিল অধিক চঞ্চল। বুদ্ধির অহংকার ছিল তার খুব। সে নিজেকে বেশি চালাক মনে করত। সে চেয়ে দেখল মস্ত একটা কাঠের গুঁড়ি অর্ধেক চেরা হয়ে পড়ে আছে। সঙ্গে সঙ্গে তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। এক লাফে সে গিয়ে সেই পরম লোভনীয় আসনটায় চড়ে বসল।
কাঠের চেরা ফাঁকটার মধ্য দিয়ে সে তার লেজটা ঝুলিয়ে দিল। অন্য বানরদের ডেকে বলল সে, দেখ দেখ, আমি রাজা হয়েছি, কেমন আমার সিংহাসন। অন্যান্য বানর সেই লোভনীয় আসনটা দেখে লুব্ধ হয়েছিল নিশ্চয়, কিন্তু সদ্য সিংহাসন লাভকারী সেই বানরটির অপরের দিকে তাকাবার অবসর কোথায়? সে দেখল তার সামনে তার সিংহাসনে একটি গোজ দেওয়া রয়েছে। দুর্বুদ্ধি সেই বানর ভাবল, রাজার সিংহাসনে আবার গোজ থাকবে কেন? গোজটাকে আমি তুলে ফেলি। এই ভেবে টানতে টানতে সে যেমনি গোজটাকে উপড়ে ফেলল, অমনি চেরা কাঠের ফাঁকটা জোরে বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে অতি চালাক বানরটির লেজটা শক্তভাবে আটকে গেল। সে চিৎকার করে উঠল। তারপর সারা রাত ধরে লেজ টানাটানি করে ক্ষতবিক্ষত হয়ে সেই অল্প বুদ্ধিমান বানরটি মারা গেল। গল্প শেষ করে কর্টক বলল, বন্ধু দমনক, যে অনধিকার চর্চা করে বা বেশি চালাকি করতে যায় তার কিন্তু এমনি বিপদ হয়। দমনক বলল, বন্ধু, বুদ্ধিতেই কাজ হয়, গায়ের জোরে নয়। রাজা পিঙ্গলক ভয় পেয়েছেন, এই সুযোগে তার প্রিয় পাত্র হব। কর্টক, কিন্তু রাজা ভয় পেয়েছেন এ তুমি কেমন করে বুঝলে? দমনক, পণ্ডিতেরা বলেন আকার, ইঙ্গিত, গতি, চেষ্টা, বাক্য, নেত্র ও মুখের বিকার দ্বারা মনোভাব বুঝতে পারা যায়। রাজার মুখের দিকে তাকালেই বুঝতে পারবে তিনি ভীত কিনা। কর্টক, তা না হয় হলো, কিন্তু কেমন করে তার বিশ্বাসভাজন হবে? দমনক, প্রভুর অভিপ্রায় বুঝে বুদ্ধিমানেরা শীঘ্রই তাকে বশ করেন। বুদ্ধি একটা কিছু বার করতেই হবে। তুমি দূরে থাকো, আমি রাজা পিঙ্কলকের কাছে যাই। দূর থেকে দমনককে দেখতে পেয়ে রাজা পিঙ্কলক বলল, কি হে দমনক, ভালো তো? অনেক দিন তোমার দেখা পাইনি। দমনক রাজাকে অভিবাদন করে বলল, মহারাজের জয় হোক। পিঙ্কলক জিজ্ঞাসা করল, তারপর কি মনে করে? দমনক সবিনয়ে বলল, মহারাজ, আপনার কাছে আমার একটি গোপনীয় কথা আছে। আপনার অনুচরদের সামনে এ কথা বলতে চায় না। যদি তাদের একটু সরে যেতে বলেন ভালো হয়, কেননা পণ্ডিতেরা বলেন কোনো মন্ত্রণা তিনজনের কানে গেলেই ক্রমে তা জানাজানি হয়ে যায়।
পশুরাজ পিঙ্গলকের আদেশে অন্যান্যরা দূরে সরে গেল। দমনক জিজ্ঞাসা করল, মহারাজ, ভীত হয়ে বসে বসে কি চিন্তা করছিলেন? রাজা পিঙ্গলক মনে মনে চিন্তা করল, এই শিয়াল তো বড্ড চতুর, আমার মনের ভাব টের পেয়ে গেল কেমন করে? আর যদি জানতেই পেরেছে তবে আর গোপন করে কী লাভ? তাই প্রকাশ্যে বলল, প্রিয় দমনক, আজ এই বনে এক ভয়ঙ্কর গর্জন শুনলাম। অনুমান করি কোনো শক্তিমান প্রাণী এই বনে এসেছে, অতএব বন ত্যাগ করে চলে যাব কিনা তাই ভাবছিলাম। দমনক মাথা নেড়ে বলল, মহারাজ, এ সংকল্প আপনি ত্যাগ করুন। গর্জনটা নিশ্চয়ই কোনো প্রাণীর, তার পরাক্রম কেমন তা জানা উচিত নয় কি? কথিত আছে, ভয়ে বা হর্ষে বিবেচনার সহিত যে ব্যক্তি কাজ করে, কোনরূপ হঠকারিতার আশ্রয় করে না, সে কখনো সন্তপ্ত হয় না। পিঙ্কলক বলল, উপযুক্ত কথাই তো বলেছ বটে, কিন্তু যার গর্জন শুনে ভয় পেয়েছি তার পরাক্রমের পরীক্ষা নিতে সাহস হয় না। দমনক বলল, মহারাজ পিঙ্গলক, আপনার কথা শুনে আমার একটা গল্প মনে পড়ে গেল। গল্পটা এই, গোমায়ু নামে এক শেয়াল একবার বনের মধ্যে গুড়গুড় শব্দ শুনে ভীষণ ভয় পেল। সে ভাবল বন ছেড়ে অন্য বনে চলে যাবে। তারপর তার কি সুবুদ্ধি হলো, সে মনে মনে ঠিক করল শব্দটা কিসের তা না দেখে যাবে না। এই ভেবে গাছপালার আড়ালে আড়ালে সে এগিয়ে গিয়ে দেখল একটা জয়ঢাক পড়ে রয়েছে, বাতাসে চালিত হয়ে তারই শব্দ হচ্ছে। গোমায়ও সাহস করে জয়ঢাকের কাছে গেল। জয়ঢাকের চামড়ার ছাউনি দেখে সে হেসে বলল, আমি এরই ভয়ে কদিন না খেয়ে রয়েছি, বন ছেড়ে পালিয়ে যেতে চেয়েছি। যাক, মনে হচ্ছে এই বস্তুটা মেদে পরিপূর্ণ। এই বলে সে চামড়া ছিঁড়ে জয়ঢাকের ভেতরে ঢুকে দেখল সব ফাঁকা। গল্প শেষ করে দমনক বলল, মহারাজ, এই জন্যই বলছি যে না বুঝে সুঝে বন ছেড়ে যাবেন না। আমায় শেয়াল মনে করে অবজ্ঞা করবেন না। আমি সেই ভীষণ জন্তুটার সঙ্গেও আপনার বন্ধুত্ব ঘটিয়ে দিতে পারি।
রাজা পিঙ্কলক বলল, তা যদি পারো তবে তোমায় আমি মন্ত্রিত্ব দেব, কিন্তু তোমার কোনো ভয় নেই তো? দমনক হেসে বলল, প্রভুর আদেশ পালনই ভৃত্যের কাজ, তাতে প্রাণ যায় যাক। আপনি এখানেই অপেক্ষা করুন, আমি একবার দেখে আসি। দমনক তখন সেই গর্জন লক্ষ্য করে চলতে লাগল। যমুনার তীরে সেই কচি ঘাসে ভরা স্থানটির কাছে গিয়ে দূরের থেকেই সে দেখতে পেল একটি মস্ত বলদ সেখানে ঘাস খাচ্ছে আর মাঝে মাঝে গর্জন করছে। তাই দেখে দমনকের আনন্দ দেখে কে! সে আপন মনে বলল, এমন চাল চালব যে দুজনকেই কাবু করে নিজের মন্ত্রিত্ব পাকা করে নেব। এই ভেবে সে ফিরে চলল প্রভু পিঙ্কলকের কাছে। এদিকে দমনক চলে আসার পর পিঙ্কলক মনে মনে ভাবল, এই দমনক একবার অধিকারচ্যুত হয়েছে, কি জানি কার পেটে কি দুষ্টু বুদ্ধি আছে, আমি একটু আড়ালে গিয়ে লুকিয়ে থাকি। পশুরাজ পিঙ্কলক আড়ালে গিয়ে লুকিয়ে রইল। এমন সময় দমনক ফিরে এলো। দমনককে একলা আসতে দেখে পিঙ্কলকের সাহস হলো। সে এগিয়ে এসে বলল, দমনক, আমি তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, বলো কি খবর? দমনক বলল, মহারাজ, প্রলয়ের দেবতা মহাদেবের বাহন এক ভীষণ বলদ এসেছেন, তার সঙ্গে শক্তিতে কেউ পারবে না। তিনি বললেন স্বয়ং মহাদেব নাকি তাকে এই বনে পাঠিয়েছেন। ভয়ে পিঙ্কলকের মুখ শুকিয়ে গেল। সে বলল, তাহলে উপায়? দমনক সাহস দিয়ে বলল, মহারাজ, আমি তাকে বলেছি এই বন দেবী চণ্ডিকার বাহন পশুরাজ পিঙ্কলকের অধীন, অতএব তুমি আমাদের অতিথি, তুমি আমাদের বন্ধু। আহ্লাদে গদগদ হয়ে পিঙ্কলক বলল, দমনক, তুমি ঠিক আমার মনের কথাই বলে এসেছ। আজ থেকে তুমি আমার মন্ত্রী। এখন গিয়ে আমাদের সেই বন্ধুকে সসম্মানে নিয়ে এসো। পিঙ্কলকের কথায় দমনক আবার গেল সেই বলদটার কাছে। এবার একেবারে বলদটার কাছে গিয়ে দমনক জিজ্ঞাসা করল, মহাশয়ের নাম কি, নিবাস কোথায়? বলদটি বলল, আমার নাম সঞ্জীবক, নিবাস মহিলারোপ্য নগরে। মহাশয়ের নাম জিজ্ঞাসা করতে পারি? দমনক বলল, আমার নাম দমনক, আমি পশুরাজ পিঙ্কলকের মন্ত্রী। সঞ্জীবক নামক সেই বলদ বলল, পিঙ্কলক কে?
দমনক উত্তর দিল, এই বনে থাকেন আর বনের রাজা পিঙ্কলকের নাম শোনেননি? মহাশয়, আপনি তৃণভোজী প্রাণী, আপনার পক্ষে এ বনে বাস করা নিরাপদ নয়, বিপদ ঘটতে পারে, কারণ এই বনে হিংস্র জন্তুর অভাব নেই। দমনকের কথা শুনে সঞ্জীবক ভয় পেয়ে গেল। ভয়ে তার পা কাঁপতে লাগল। সে বলল, বন্ধু দমনক, আমার বড্ড ভয় হচ্ছে, তুমি আমায় রক্ষা করো, তুমি যা বলবে আমি তাই করব। দমনক মনে মনে খুশি হয়ে বলল, যখন আমায় বন্ধু বলে ডেকেছ তখন একটা উপায় করতেই হবে। চলো আমাদের প্রভু পিঙ্কলকের সঙ্গে তোমার বন্ধুত্ব করিয়ে দিই, তাহলে তোমার আর ভয় থাকবে না। সঞ্জীবক সহজেই রাজি হয়ে গেল এই প্রস্তাবে। দমনক বলল, বন্ধু সঞ্জীবক, রাজার সঙ্গে তোমার বন্ধুত্ব ঘটিয়ে দেব, কিন্তু একটা কথা মনে রেখো, কখনো গর্ব করো না। মূর্খেরা বড় হলে বেশি গর্ব করে থাকে। আমি মন্ত্রী, তুমি আমার বন্ধু, দুজনে মিলে এই রাজ্য ভোগ করব, কেমন? সঞ্জীবক বলল, তথাস্তু, উপকারী বন্ধুকে কখনো ভুলব না। দিন যায়, মাস যায়, পশুরাজ পিঙ্গলক আর বণিকের পরিত্যক্ত ভারবাহী বলদ সঞ্জীবক সুখে দিন কাটায়। দুজনের মধ্যে এমন বন্ধুত্ব হলো যে কেউ কাউকে না দেখে থাকতেই পারে না। সারাদিন ধরে তারা একসঙ্গে খায়, দায়, ঘুমোয়, গল্প করে, একটিবারও ছাড়াছাড়ি হয় না। সঞ্জীবক নগরের কত বিচিত্র গল্প করে, পিঙ্কলক মুগ্ধ হয়ে শোনে। পিঙ্কলক গল্প করে তার বন্য জীবনের কথা। গল্প করেই দুজনের সময় কাটে। পিঙ্কলকের আর শিকার করবার সময়ই হয় না। তাছাড়া ধার্মিক সঞ্জীবকের সঙ্গে থেকে পিঙ্কলক পশু হত্যা প্রায় বন্ধ করে দিল। রাজা শিকার বন্ধ করে দিলে তার অনুচরেরা খাবে কি? তারা যে না খেতে পেয়ে খিদেয় ছটপট করে মরছে। মন্ত্রীরাও না খেতে পেয়ে কাহিল হয়ে পড়ল। তাদের রাগ পড়ল সঞ্জীবকের ওপর। একদিন দমনক বলল, কি বোকামিটাই না করেছি, মূর্খ নিরামিষাশী বলদ কি বুঝবে শিকারের মর্ম? আমরা তো না খেতে পেয়ে মারা গেলাম। করটক বলল, বন্ধু, যা হোক একটা উপায় করো, খিদের জ্বালা আর সহ্য করতে পারি না।
সঞ্জীবক যে আজকাল পিঙ্গলককেও নিরামিষাশী করে তুলল দেখছি। দমনক বলল, এই আমি প্রতিজ্ঞা করছি, সঞ্জীবক আর পিঙ্গলকের বন্ধুত্ব আমি ভেঙে দেব, নইলে আমার নাম দমনকই নয়। করটক নিরাশ হয়ে বলল, বন্ধুত্ব ঘটানো যত সহজ, ভেঙে দেওয়া তত সহজ নয়। কেননা সঞ্জীবক পণ্ডিত ও বুদ্ধিমান, আর আমাদের প্রভু পিঙ্গলক বড় হিংস্র, শেষে আবার কোনো বিপদে না পড়ো। দমনক বলল, ভয়ের কোনো কারণ নেই, বুদ্ধি থাকলে একটা উপায় হবেই। বুদ্ধির জোরে কাকেরাও সাপকে মারতে পেরেছিল। করটক জিজ্ঞাসা করল, সে কেমন করে? তখন দমনক বুদ্ধির জয় গল্পটি বলল। তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ করলাম। আর বুদ্ধির জয় গল্পটা যদি শুনতে চাও আমার সঙ্গে থেকো। আমার গল্প শুনতে যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।